শব্দের চেয়ে দ্রুতগতির রুশ ক্ষেপণাস্ত্র, এক আঘাতেই ডুববে বিমানবাহী রণতরী। রাশিয়া শব্দের চেয়ে পাঁচ থেকে ছয় গুণ দ্রুতগতির ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যার একটিমাত্র আঘাতেই যে কোনো বিমানবাহী রণতরী ডুবিয়ে দেওয়া সম্ভব হবে। জিরকন নামের এ ক্রুজ ক্ষেপণাস্ত্র ঘন্টায় তিন হাজার আটশো থেকে চার হাজার ছয়শো মাইল বেগে লক্ষ্যবস্তুর দিকে ছুটে যেতে পারে বলে ক্রেমলিন দাবি করেছে। এ ক্ষেপণাস্ত্র একশো পঞ্চান্ন মাইল পথ মাত্র দুই দশমিক পাঁচ মিনিটে পাড়ি দিতে পারবে। এর পাল্লা পাঁচশো মাইল। চলতি বছরের গোড়ার দিকে জিরকনের পরীক্ষা চালানো হয়েছে। পরমাণু শক্তিচালিত রুশ ক্রুজার পিওতর ভেলিকিতে এটি দুই হাজার আঠারো সালে বসানো হবে বলে রুশ সংবাদ মাধ্যম জানিয়েছে। ব্রিটিশ বিশেষজ্ঞরা বলছেন, জিরকনকে ঠেকানো সম্ভব নয় এবং ব্রিটিশ নৌবাহিনীর ছয়শো বিশ কোটি পাউন্ড মূল্যের বিমানবাহী রণতরী H M S Queen Elizabeth এবং H M S Prince of ওয়েলসকে এক আঘাতেই ডুবিয়ে দিতে পারবে এটি। বর্তমানে ব্রিটিশ নৌবাহিনীর কাছে যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আছে তা দিয়ে দুই হাজার তিনশো মাইল গতির ক্ষেপণাস্ত্রকেই কেবল ভূপাতিত করা সম্ভব। জিরকনের বিরুদ্ধে এ ব্যবস্থা কোনোভাবেই কাজ করবে না। ফলে বিমানবাহী রণতরীকে পাঁচশো মাইল পাল্লার দূরে অবস্থান করতে হবে, আর এতে বিমানবাহী রণতরীর যুদ্ধবিমান বা হেলিকপ্টার তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছে আঘাত হেনে জ্বালানি শেষ হওয়ার আগেই ফিরে আসতে পারবে না। ফলে এগুলোও কার্যত অকেজো হয়ে যাবে। ব্রিটিশ নৌ বিশেষজ্ঞ পেট স্যান্ডম্যান বলেন, জাহাজ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে শব্দের চেয়ে অতি দ্রুত গতির রুশ ক্ষেপণাস্ত্র জিরকন।